বন্ধুরা, আজকে আমরা দেখব Pushpa 2 the rule movie. এবার শুধু ক্ষমতা লড়াই নয়, এটা প্রতিশোধ, আবেগ আর বেঁচে থাকার গল্প। যে পুষ্পা একদিন জঙ্গলের মাটি থেকে উঠে এসে চন্দন চোরাচালানের রাজা হয়েছিল, আজ তার বিরুদ্ধে তৈরি হয়েছে এক শক্তিশালী চক্র। শত্রুরা চায় তার পতন, কিন্তু পুষ্পা তো পুষ্পা, ফুল নয় ফায়ার। এই যুদ্ধে কারা টিকবে আর কে হারবে, আজকের গল্পে জানব pushpa 2 the rule এর উত্তেজনাপূর্ণ কাহিনী, যা আপনার রক্ত প্রবাহিত করবে সাহস আর রোমাঞ্চ। তো বসে পড়ুন, কারণ এই গল্পে এক মুহূর্তের জন্য আপনাকে ছাড়বে না। পুষ্পা এখন অন্ধ্রপ্রদেশের চন্দন চোরাচালান জগতের একছত্র রাজা। তার ক্ষমতা এতটাই বেড়ে গিয়েছে যে শত্রুরা তাকে পরাজিত করতে একত্রিত হচ্ছে। কিন্তু পুষ্পার জনপ্রিয়তা শুধু তার সাম্রাজ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, স্থানীয় লোকজনদের জন্য সে একজন রক্ষাকর্তা। সে তার শাসন এলাকায় শান্তি বজায় রেখেছে এবং দরিদ্রদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু ক্ষমতার সঙ্গে সঙ্গে আসছে নতুন শত্রু, পুলিশ অফিসার ভানওয়ার সিং শেখাওয়াত, যিনি প্রথম ছবিতে পুষ্পার হাতে অপমানিত হয়েছিল এবং আরও বেশি শক্তি নিয়ে ফিরে এসেছে। তার লক্ষ্য একটাই, পুষ্পাকে শেষ করা এবং তার সাম্রাজ্য ধ্বংস। পুষ্পার শক্তিশালী অবস্থান শত্রুদের ভীত করে তুলেছে। তার সাম্রাজ্যের বিরুদ্ধে সরকার এবং চোরাচালান জগতের শীর্ষ নেতারা একসঙ্গে ষড়যন্ত্র করতে শুরু করে। পুষ্পার বিরুদ্ধে নতুন চ্যালেঞ্জ আসে যখন তার দলে থেকেই বিশ্বাসঘাতকতা শুরু করে। তার ঘনিষ্ঠ সহযোগী জাক্কা পুলিশের সঙ্গে হাত মেলায় এবং পুষ্পার অনেক গোপন তথ্য ফাঁস করে। পুষ্পার জীবনে তার পরিবার সবসময় প্রথম। তার মা এবং প্রেমিকা শ্রীবল্লীকে রক্ষা করার জন্য সে সব কিছু করতে প্রস্তুত। কিন্তু শ্রীবল্লীও শত্রুদের লক্ষ্যবস্তু হয়ে ওঠে। একদিন শ্রীবল্লীকে অপহরণ করা হয় এবং পুষ্পাকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হয়, সে কি শ্রীবল্লীকে বাঁচাবে নাকি তার সাম্রাজ্যকে রক্ষা করার মনোযোগ দেবে। পুষ্পার মায়ের সঙ্গে একটি আবেগ ঘন দৃশ্যে তিনি পুষ্পাকে সতর্ক করে বলেন, ক্ষমতা চিরস্থায়ী নয়, কিন্তু পরিবার সবসময় থাকবে। ভানওয়ার শেখাওয়াত এবার আরও ভয়ঙ্কর হয়ে ফিরে আসে। সে পুষ্পার বিরুদ্ধে একটি বড় অভিযান চালায়, যেখানে পুষ্পার দলের অনেক সদস্য মারা যায়। এই ঘটনার পর পুষ্পা আরও নির্ভীক হয়ে ওঠে এবং শপথ করে যে সে তার শত্রুদের ধ্বংস করবে। পুষ্পা তার সাম্রাজ্যকে আন্তর্জাতিক স্তরে নিয়ে যেতে শুরু করে। বিদেশি মাফিয়া এবং চোরাচালান চক্রের সঙ্গে তার যোগাযোগ তৈরি হয়। তবে এই আন্তর্জাতিক গোষ্ঠীগুলো পুষ্পাকে নিয়ন্ত্রণে রাখতে চায়। বিদেশি মাফিয়ার প্রধান রবার্ট পুষ্পাকে তার শর্ত মেনে কাজ করতে বাধ্য করতে চায়, কিন্তু পুষ্পা, যার ব্যক্তিত্বই স্বাধীনতা প্রতীক, কারো শর্ত মানতে রাজি নয়। এই নিয়ে পুষ্পা এবং রবার্টের মধ্যে চরম সংঘর্ষ হয়। গল্পের চরম মুহূর্ত আসে যেখানে পুষ্পা শত্রুতা একত্রিত হয়ে তার সাম্রাজ্য ধ্বংস করার পরিকল্পনা করে। ভানোয়ার শেখাওয়াত, রবার্ট এবং স্থানীয় রাজনৈতিক নেতারা মিলে পুষ্পার বিরুদ্ধে একটি বড় আক্রমণ চালায়।
পুষ্পা তার দলের ভেতরের বিশ্বাসঘাতকদের চিহ্নিত করে এবং তাদের নির্মূল করে। এরপর সে তার শত্রুদের সঙ্গে এক ভয়ঙ্কর সংঘর্ষে নামে। এই লড়াইয়ের পুষ্পার শক্তি, বৃদ্ধি এবং সাহস একসঙ্গে কাজ করে। শেষ দৃশ্যে পুষ্পা তার শত্রুদের পরাজিত করে এবং তার শাসন প্রতিষ্ঠা করে। তবে গল্প এখানে শেষ হয় না। একটি টিজারের মাধ্যমে ইঙ্গিত দেওয়া হয় পুষ্পার জীবনে আরও বড় বিপদ আসতে চলেছে।